হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনার জন্য দারুণ একটি আর্নিং সাইটের সন্ধান নিয়ে এসেছি। আজকে আমি কথা বলবো মেলবেট অ্যাপটি নিয়ে। এই অ্যাপটির মাধ্যমে আপনি এই আইপিএল এর সময় খুব সহজেই যে কোনো ম্যাচে বাজি ধরে জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকা। তবে এর জন্য কিন্তু এই অ্যাপটিতে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। আজকে আমি আপনাদের সেসব ইনফরমেশনগুলো সঠিকভাবে দিয়ে দিব। সবার প্রথমে এই অ্যাপটিতে একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন। অ্যাকাউন্টটি খোলার জন্য যে কোনো একটি ব্রাউজার থেকে মেলবেট অ্যাপটি লিখে সার্চ করুন। এরপর অ্যাপটি ডাউনলোড করে নিন এবং ইনস্টল করে অ্যাপটিতে প্রবেশ করুন। এবারে অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দুইটি অপশন দেখতে পাবেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন। এর মধ্যে দ্বিতীয় অপশন অর্থাৎ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এবারে সহজে এবং নিরাপদে রেজিস্ট্রেশন করতে ইন ওয়ান ক্লিক অপশনটিতে যাবেন এবং এরকম একটি সাইন আপ পেজে চলে আসবেন। এখানে আপনাদেরকে অযথা কিছু করা প্রয়োজন নেই। আপনারা বরং প্রোমো কোডের স্থানে মেলবেটের একমাত্র অফিসিয়াল এবং ভিআইপি প্রোমো কোড কোডটি লেখার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি হবে ফুললি ভেরিফাইড এবং আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বোনাস অফার সহ প্রতি লেনদেনের সময় নানান ধরনের বোনাস অফার অ্যাভেল করার সুযোগ। এছাড়াও আপনার প্রথম লেনদেনে পেয়ে যাবেন দুইশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক, পেয়ে যাবেন আপনার জন্মদিনে বোনাস অফার। এরপর নিচের অপশনটিতে টিক চিহ্ন দিবেন এবং রেজিস্টার অপশনটিতে ক্লিক করবেন। এবারে আসা যাক রোবট ভেরিফিকেশনের অপশনে। উপরে খালি ঘরটিতে টিক চিহ্ন দিবেন এবং এরকম একটি পেজে চলে আসবেন। এখানে আপনাদের নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করতে হবে এবং ভেরিফাইয়ে ক্লিক করার মাধ্যমে আপনাদের রেজিস্ট্রেশন সক্ষম হবে। এবারে আপনার পরবর্তীতে লগ ইনের জন্য আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এটি অবশ্যই কোথাও কপি করে সেভ করে নেবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে নেবেন এবং নেক্সটে ক্লিক করার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটিতে অটো লগ ইন হবে। এবার আপনার অ্যাকাউন্টের মেইন হোম পেজের নিচের সারিতে ডান দিকে মেনু অপশনটিতে যেতে হবে, পার্সোনাল প্রোফাইল অপশনটিতে যেতে হবে। এবারে এই ইন্টারফেসটি থেকে ইমেল লিঙ্ক অপশনটি সিলেক্ট করে এখানে আপনার ইমেলটি লিখে ভেরিফাই করবেন এবং আবার একই উপায়ে ফোন নাম্বার লিঙ্ক অপশনটিতে যাবেন এবং এখানে আপনার সঠিক ফোন নাম্বারটি লিখে আগের উপায়ে রোবট ভেরিফিকেশন করে সেন্ড কোডে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে সঠিকভাবে লিখে ফোন নাম্বারটি অ্যাক্টিভেট করে নেবেন। এবারে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার সব তথ্যগুলো ভেরিফাই করতে হবে। এর জন্য এন্টার ডিটেলস অপশনটি সিলেক্ট করে নেবেন এবং এরকম একটি ফর্ম দেখতে পাবেন। এখানে সবার প্রথমে সারনেম এবং নামে আপনার নাম, ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখ, প্লেস অফ বার্থে আপনার জন্মস্থান এবং এরপর রিজিয়নে বাংলাদেশ অথবা আপনার বিভাগের নাম এবং সিটিতে জেলার নাম এবং রেসিডেন্স অ্যাড্রেস হলো আপনার বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা সঠিকভাবে লিখে নিচে ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। এরপর সিরিজের ঘরে ওয়ান লিখে নেবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ ইস্যুতে এনআইডির পিছনে থাকা প্রদানের তারিখ এবং issued by a Bangladesh government লিখে সেভ অপশনটিতে ক্লিক করবেন। এবারে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা টাকা লেনদেন করতে পারবেন। খুব সহজেই টাকা লেনদেনের জন্য সবার প্রথমে এই পেজটিতে উপরে ডান পাশে সবুজ রঙের অপশনটিতে ক্লিক করবেন এবং আপনার সামনে এরকম অনেক ধরনের মেথড চলে আসবে যার মাধ্যমে আপনি টাকা লেনদেন করতে পারবেন। আমি যে কোনো একটি প্রসেসের মাধ্যমে লেনদেন করতে চাই। আমি এখান থেকে রেকমেন্ডেড মেথডস থেকে একটি প্রসেস বেছে নিলাম এবং এরপর এরকম একটি পেজে চলে আসব।
এখানে উপরে একটি ওয়ালেট নাম্বার দেওয়া রয়েছে, এটি কপি করব এবং যেই মাধ্যমে আমি টাকা ঢোকাতে চাচ্ছি আমার অ্যাকাউন্টে সেই মাধ্যমটিতে টাকা উত্তোলনের অপশনে গিয়ে টাকাটি পাঠিয়ে দিব। এরপরে এই পেজটিতে ফেরত আসব এবং এখানে সবার প্রথমে আমি যে পরিমাণের টাকা ঢুকাতে চাচ্ছি সে পরিমাণ টাকা সিলেক্ট করে নিব। এরপর সেকেন্ড অপশনে আমার ওয়ালেট নাম্বারটি লিখে দিব এবং সবার শেষের অপশনটিতে টাকা উত্তোলনের মেথডে দশ ডিজিটের দেয়া আইডিটি এখানে সঠিকভাবে লিখব। সব ইনফরমেশনগুলো সঠিকভাবে লিখে কনফার্ম অপশনটিতে ক্লিক করব। এবার কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পাবো আমার অ্যাকাউন্টে টাকাটি যোগ হয়েছে। আপনি একই উপায়ে যে কোনো প্রসেসের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন এবং এখানে আপনি সর্বনিম্ন তিনশো টাকা থেকে সর্বোচ্চ আনলিমিটেড টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। এবং বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমেই সম্পূর্ণভাবে সফল হবে। সুতরাং